Hello viewers, welcome to my YouTube channel Mamun Nid Vlogs. Viewers, আজকে আমার ইউটিউব চ্যানেল আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমার একটি নতুন ভিডিও। আমার আজকের ভিডিও টপিক হচ্ছে কি Toxic Society বা বিষাক্ত সমাজ। তো চলুন শুরু করা যাক। পৃথিবীতে যত প্রাণীকুল আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রাণীকুল হচ্ছে কি আমরা মানব জাতি। আর আমরা যারা মানব জাতি আমরা কিন্তু একটা সমাজের মধ্যে বসবাস করি। এই যে আপনারা পাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, ধরুন এইগুলো হচ্ছে কি একটা সমাজেরই অংশ। এখন এই সমাজে দেখা যায় যে দুই শ্রেণীর মানুষ বসবাস করে, এক শ্রেণী হচ্ছে গিয়ে খারাপ আর এক শ্রেণী হচ্ছে গিয়ে ভালো। এখন ভালো আর খারাপ শ্রেণীর মধ্যে কারা পড়ে? ভালো এবং খারাপ শ্রেণীর দুই শ্রেণীর মধ্যেই পড়ে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সিনিয়র জুনিয়র, সহকর্মী যারা আছে এরা পড়ে। এখন যদি আমরা যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দেখি তাহলে যদি দেখা যায় 100%, এই 100%-এর মধ্যে কিন্তু 95% মানুষ হচ্ছে গিয়ে খারাপ, যাকে আমরা বাংলায় বলতে পারি বিষাক্ত অথবা ইংলিশে টক্সিক। এখন দেখা যাচ্ছে যে আমরা যারা সাধারণ, এখন আপনারা ভিউয়ার্স বলতে পারেন যে আমি বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে আমি আমার বাংলাদেশকে নিয়ে বদনাম করতেছি। এখন এটা আসলে ভিউয়ার আমি এটা করতে চাইতাম না, কিন্তু আসলে মানে বর্তমান যে পরিস্থিতি দেখতেছি আর আমরা সাধারণ জনগণ যেই সাফারিং হচ্ছে, এটার সাফারিং হয়ে আমি বাধ্য হলাম যে আজকে মানে এই ভিডিওটা করার জন্য। এখন আমরা যারা মানে বর্তমান বাংলাদেশের যারা সাধারণ জনগণ, তারা টক্সিক মানুষদের দ্বারা কীভাবে আমরা টর্চার হই তাহলে সেটা শুনুন। সে ফর এক্সাম্পল ধরুন এই যে আমি Mamun Nid Vlogs-এর owner Mohammad Abdullah Al Mamun. Say for example ধরুন এই যে আমি যে ইউটিউবে যে ভিডিওটা করতেছি আর কি, ঠিক আছে, এখনও তো আমি মানে একদম অতটা হাই লেভেলে যেতে পারিনি, কারণ আমি এখনও শিখতেছি, এখনও এরকম হাই লেভেলে যেতে পারিনি আর কি। এখন দেখা যাচ্ছে যে আমার ভিডিওগুলো অনেক ইউটিউবারও দেখতেছে আর কি, তারা দেখে বলতেছে যে হ্যাঁ এর মানে আমি স্বীকার করতেছি যে আমার ভিডিও কোয়ালিটি এবং কন্টেন্ট কোয়ালিটি এখনও আমি অতটা উন্নত করতে পারতেছি না। এখন হতে পারে যে অনেক যারা মানে ইউটিউবার যারা আছে, যারা প্রতিষ্ঠিত ইউটিউবার, এখন প্রতিষ্ঠিত ইউটিউবার যারা কি বলতেছে যে হ্যাঁ কি এক ইউটিউবার আসছে, খ্যাত ইউটিউবার এই সেই। এখন এটা বলার পিছনে একটা কারণ কি বলি, বলার পিছনে কারণ হচ্ছে আমরা যারা বাঙালি জাতি, আমাদের জাতির মধ্যে একটা সমস্যা হচ্ছে আমরা কোনো একটা কিছু হয়ে গেলে আমাদের মানে অহংকার বেড়ে যায়, মানে এত অহমিকা বেড়ে যায় যে আমরা আসলে কোনো মানুষকে দাম দিতে যাই না আর কি। এখন দেখা যাচ্ছে যে তারা মানে আমি কোনো ইউটিউবারকে অসম্মান করে বলতেছি না আর কি, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে আনতেছি, এক্সাম্পল। সো যারা প্রতিষ্ঠিত ইউটিউবার আছে তারা প্লিজ এটা অন্যভাবে নেবেন না, আমি এক্সাম্পল হিসেবে আনতেছি আর কি। এখন ধরুন যে আমি এই যেরকম ভিডিওগুলো বানাচ্ছি আর কি, কন্টেন্ট করতেছি, ওরকম কোয়ালিটিফুল হচ্ছে না, অনেক মানে যারা প্রতিষ্ঠিত তারা বলতেছে হ্যাঁ কি খ্যাত মার্কা আসছে, জীবনে কিছু করতে পারবে না। এখন আসলে মানে এখন আমি কি করতে পারবো না পারবো সেটা তো একমাত্র আমার আল্লাহ জানে, আর আমি যে হচ্ছে চেষ্টা করতেছি। এখন দেখা গেলো যে আল্লাহ যে চাই ইনশাল্লাহ আমি ইউটিউবিং করতে করতে একটা ভালো পজিশনে চলে গেলাম, তখন দেখা যাবে কি তখন সেই লোকগুলো মানে আমার জিনিসটাকে নিয়ে প্রতিহিংসা করবে, প্রতিহিংসা। এখন আমি বলতেছি যে এই যে আমাদের সোসাইটি যেটা এত যে টক্সিক হয়ে গেছে, টক্সিকটা কেন হয়ে গেছে? ভিউয়ার্স, আপনারা বোধহয় আমার আগের একটা ভিডিও দেখেছেন যে আত্মীয় স্বজনের কলহ, ওর মধ্যে আমি একটা কথা বলেছিলাম আর কি, যে মানে যেখানে আত্মীয় স্বজনের কলহ হয় সেখানে সেই পরিবারের ছেলেমেয়েরা কিন্তু দেখা যায় সেই খারাপ জিনিসটা শিখতে শিখতে তাদের মনের ভিতরে একটা টক্সিসিটি চলে আসে, এবং এই টক্সিসিটিটাই দেখা যায় কি তারা সমাজে বিভিন্ন জায়গায় যে প্রয়োগ করে, এবং দেখা যায় এই টক্সিসিটি থেকে একসময় মানে জিনিসটি এমনভাবে বিস্তার লাভ করে যে যেটা আসলে কন্ট্রোল করা যায় না, এবং বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে এটাই হচ্ছে। সো আশা করি আমি মানে যতটুকু চেষ্টা করেছি আপনাদেরকে ইনফরমেশন দিতে পারলাম toxic society বা বিষাক্ত সমাজ সম্পর্কে। এখন আমি একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে যেটা বলতে চাই আর কি, যে এখন এই toxic society যদি আমাদের বাংলাদেশে যদি চলতে যদি থাকে, তাহলে যে আজকে দেখেন আমাদের বাংলাদেশের প্রথম স্বাধীনতার কিন্তু প্রায় 54 বছর হয়ে গেছে, আর দ্বিতীয় স্বাধীনতা প্রায় এক বছরের কাছাকাছি, কিন্তু তারপরেও দেখেন আমাদের বাংলাদেশে আজকে কি চলতেছে না চলতেছে। আপনারা ইতিমধ্যে মানে ফেসবুকে অনেক ভিডিও দেখেছেন, যে ফার্স্টের একটা ভিডিও দেখেছেন যে একটা ইংলিশ মিডিয়াম স্কুলের একটা মেয়ে, ঠিক আছে, সে তার বাবা মার নামে মানে মামলা দিতে আসছে, যে মানে তার অভিযোগ হচ্ছে কি তার বাবা মা নাকি তার লাইফটা হেল করে দিচ্ছে। এই যে একটা কিন্তু টক্সিক সোসাইটির উদাহরণ চলে আসলো। এই যে মেয়েটা যেরকম করতেছে, এখন এই মেয়েটা যে এরকম খারাপ হয়েছে, খারাপটা কেন হয়েছে সেটা কি আপনাদের প্রশ্ন আসে না? সেটা প্রশ্নের উত্তর যদি আপনারা যদি জানেন অথবা প্রশ্নের উত্তর যদি দিন, তাহলে ইনশাল্লাহ যে আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশন আপনারা অ্যান্সারটা দিবেন। সো আশা করি ভিডিওটা ভালো লাগলো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর আমার পূর্বের ভিডিও আত্মীয় স্বজনের কলহ এখনও যদি আপনারা কেউ না দেখে থাকেন তাহলে আমি সেই ভিডিওর লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো ভিডিও শেষ করার আগে সবার কাছে আমি আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা সবাই সবার প্রতি সহানুভূতিশীল হন, সবাই সবাইকে সম্মান করুন, শ্রদ্ধা করুন, ভালোবাসুন। কারণ দেখা যাচ্ছে যে আজকে আমাদের নিজেদের জাতির এই সমস্যার কারণে আমরা কিন্তু অনেক পিছিয়ে যাচ্ছি, অনেক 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 পিছিয়ে যাচ্ছি। এবং এই সমস্যাটা ভবি আমাদের যে নেক্সট জেনারেশন আসতেছে তাদের জন্য কিন্তু একটা অভিশাপ বয়ে আনবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।